ওরে মনিরুল বাড়িতে আছে নাকি? ওরে ছোড়া বাড়া।
কি রে রাকিবুল, তুই আমাকে গাল দিয়েছিস কেন?
হেই কেলা, তোকে আমি কখন গাল দিল রে?
এই বেশি গাল দিবি না, আব্বা মাঠে জানি খো বাড়িতে আছে, বাপ বেটা মিলে এমন মার দিব না তোর গাল দেওয়া বন্ধ হয়ে যাবে।
দেখো ধুনি ভারী জ্বালা খেলিয়ে তোকে আমি গাল দিইনি রে, তোকে আমি ডাকছি না বাইরে যাওয়ার লেগে, গাল দিইনি।
তোদের কাছে কখন আম পাই না আমি, এখানে আবার আব্বাকে বলবো তো দিয়ে এমন মার দিব না তোর ওই আমের দোষ দেওয়া বন্ধ হয়ে যাবে।
হাই কেলা ভারী যন্ত্রণা কোনো শালি ছপাকলে তোকে আমি কখন বললু যে আম পারলি তুই? তোকে বলছি যে বাইরে আয় বাইরে আয়, সে তুমি ডাকছে, তার বলছে যে আম পারনু, তার গাল দিচ্ছে, তার
আমি একটু বুঝতে পারিনি
কানে মারবো তোর এখানে, বুঝতে পারো নি তুমি। দেখো সব বাদ দেখ, চ চ বাইরে চ। আম পান্নু তার বাহানা গাইছে এখানে।
তো বললে হয়, আমি কানে শুনতে পাই না নাকি?
বুঝলি মনে রোজ, আমার কাছে না একটা ভালো যুক্তি আছে বুঝলি তো, বস আমি তোকে বলছি। তো মনে হলো এবছর ফিস্ট করা হয়নি বুঝলি, তাহলে একটা ফিস্ট করে ফেলি।
ঠিকই বলেছিস কেলা, বন্ধু থেকে আমি একটু চা হাতে বাড়ি থেকে আমি তুই দাঁড়া, আমি এখন আসছি।
শালা বন্ধু থাকলে না এরকম বন্ধু থাকাই দরকার। শালা ফিস্টের কথা যেই না বলিস অমনি বাড়িতে টাকা আনতে ধরলো, এরকম বন্ধু থাকলে তো কাজে লাগবে।
এটা যে তেল লিখেছি তেলে ভালো হবে চবে।
শুনতে দেবো
কেন তুই তো বললি গাড়ি মারতে দেবো, তাহলে তো তেলে শিশিলিস নু।
হাট বুকা চুদা, আমি গাড়ি মারতে বুঝতে বললো বুকা চুদা, তোকে বললো ফিস্ট করবো, ফিস্ট ফিস্ট করবো বললো।
তুই আবার তোর কাছে আম চুরি গেছে বলছিস?
বুকা চুদা তোকে আমি বলি, তোকে বুঝে কোনো লাভ নাই, সাগরকে ফোন করতে হবে, তোকে বুঝে লাভ নাই আমার।
ও বুঝতে পেরেছি, তো বলবো কেন?
তুই বা কি বুঝতে পেরেছিস? খালি হারামাকে নিতে পারবে না, তোকে বুঝে লাভ নাই, আমি সাইকেলকে ফোন করতে হবে। হ্যালো, এই কোনটা আছিস রে?
এই যে আমি নদীর ধারে পানির কলে বসে আছি।
খেলা তুই দৌড়ে আয় তো বাসতলায় যাচ্ছেন।
কিরে বাস্তালায় ডাকছিস কেন? গান মারার ধান্দা নাকি আমার?
এই শালি দুই পাগলকে নিয়ে পারা যায় না। ও তো কথা না, তুই বাসতলায় দৌড়ে আয়। হ্যাঁ
বুকাচুদা, তুই আবার মেয়ে ছেলের সাথে কথা বলছিস? এক সপ্তাহ আগে তুই মেয়ে ছেলের সাথে কথা বলছিলি, যে তোর মা মারে খিদুর বিদুর খিদুর বিদুর করে দিয়েছে, আবার তুই মেয়ে ছেলের সাথে কথা বলছিস? এটা বুঝতে যাচ্ছি আমি এবার।
এই শালি দুনিয়া খবর মেয়ে ছেলের সাথে না রে, সাইকেলকে ফোন করছুনু।
ছাড়, আমি বুঝতে যাবো বুকাচুদা, ছাড় ছাড় ছাড়
সাইকেল আসা পর্যন্ত তোকে ধরে রাখতে হবে, থাম তুই।
ছাড়।
রাখি বলে মনে হয় মাল এসেছে, যাই মাল খেয়ে টাল হয়ে ঘুরে বেড়াবো। দে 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 মাল দে।
সাইকেলে তুই পাগল টাগল হেলতে তেল খাচ্ছিস কেন তুই?
তেল খাচ্ছি কেন তুই?
হপ কেলা, তেল কেন হইতেছ বে? পানি মতন সাদ পানি খাতে।
কই দেখি দেখি দেখি, এ সত্যি তো পানি, আর শুধু তুই তেলাই নিচ্ছি বলে পানি যে।
এই তুই বিয়ে করিস নি তাও বউ পালি কোথায়?
আমি বিয়ে করেছি তা বললো আমি এটা তেল না পানি পানি।
ওসব পাগল ছাগলের কথা বাদ দে, ওইসব পাগলের সাথে থেকে তুইও সে পাগলামো করা শুরু করে দিলি। কি ছেলেকে ডেকেছিস তাই বল।
শুন ভাই, এ শালির পাগলাকে তো বুঝে বুঝে পারিনি, তোকে বলি তুই শুন, তো এবছর তো ফিস্ট করা হয়নি, তো ভাবছি একটা ফিস্ট করবো, তো তুই কি বলছিস?
ঠিকই বলেছিস, সবাই ওই বলে সাইকেলের পাতে বড় বিশাল গ্যাস, 3 দিন হাগে নি কত তাহলে বেশি গ্যাস করছে।
এ তো ভারী যন্ত্রণা, ওসব পাগল ছাগল যেখানে থাকবে সেখানে আমাকে ডাকবি না। আর হ্যাঁ শুন, ফিস্ট করবি করবো, ক টাকা লাগবে তা বল।
তো 500 টাকা করে তুলবো, আরো সব ছেলেপিলে আছে ওদের কাছে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এতক্ষণ একবার ঠিক কথা বলেছিস সাইগার, রাখলে পাতে বিশাল গ্যাস, বাঁচা মুশকিল হয়ে যায়। ওই আবার পাইছে
ঠিক বলেছিস, শালা পাদে কি গ্যাস রে।
তোরা সব পাতাপাতি বাদ দে, যে আপন আপন বাড়ি যা, যে টাকা নিয়ে হাজির হবে ওখানে।
আচ্ছা ঠিক আছে চল নু।
যা সবাই বাড়ি যা, শালি ঠসা সব।
এটা রাখলে কান ধনু, আব্বাকে যদি না বলি তুই আবার আমার আম পাড়ার দোষ দিচ্ছিস। আমি বলছি আম পারিনি পারিনি, তাও তুই আম পাড়ার দোষ দিচ্ছিস। এটা বলবো আব্বাকে, দেখ যদি তোকে না মার খাইতে আমার নাম মনে না।
তোর 500 আর আমার 500, তাহলে 1000 হলো। আর মনিরুলের কাছে নিবো 500, আর ছেলেপেলের কাছে আছে আরো নিবো, যে বক্স টক্স আনতে হবে, বিরিয়ানি টিরিয়ানি করতে হবে, বুঝলি না? ডাক ওকে, ডাক শালাকে ডাক।
মনিরুল, ওরে মনিরুল,
সুর তুই আবার এসেছিস আম পাড়ার দোষ দিতে? আব্বা এখন না এই তো লাঠি লেবার হয়েছে।
ধর না বোনে খবরটা ধর শালি, ওই দেয়া ফিস্টের টাকা, ফিস্টের টাকা
ফিস্টের টাকা, ফিস্টের টাকা,
ফিসের টাকা আমি কি করবো?
ফিস্টের টাকা তোকে কিছু করতে হবে না, তুইও টাকা দে।
ও আমি ভাবছি না আবার আম পাড়তে দোষ দিতে এসেছে। তো এসব বাদ দে, দিয়ে আমার কাছে টাকা পয়সা নাই, তোরা যা এখন।
তোকেও ধরেছি, তোকেও টাকা দিতে হবে, নাহলে বিরিয়ানি বক্স কিছু হবে না।
ও তাহলে দাঁড়ায় নিচ্ছি।
পুনিয়া খবরকে নিয়ে পারা যায় না, এক বলি দুই শুনে, চার বললে ছয় শুনে।
তাহলে
এটিএম থেকে বার করলি নাকি?
শোন, আব্বাকে যেন কিছু বলিস না, আমি আব্বাটা চুরি করে দিনু। তো সব তো ঠিক আছে, আমরা তিন জোড়া কেন আর লোক কই?
আরো লোক আছে।
শোন, কথা কথা খুঁটা দিবি না কিন্তু।
এই তুই বল রে, আমার মাথা ভাঙিনি।
তোর খুঁটা দিচ্ছে না, বলছে যে আরো লোক আছে।
দাঁড়া দাঁড়া, তোকে লোক দেখাচ্ছি।
লে লে ভাই টাকাটা লে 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 টাকাটা লে লে আমারটা লে।
দে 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 সব দে দে দে।
হবে।
লে এটা আমার আগা হয়নি, যা আগে গিয়া যা।
চমকানোর কিছু নাই, আরো বহু কিছু বাকি আছে।
তো টাকা পয়সা তো সব তোলা হলো, তো সব কালকে 2টার সময় সব চলে যাবে, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে,
যাকে যে দায়িত্বটা দিব সব পালন করতে হবে কিন্তু।
ঠিক আছে। তাহলে রাকিবুল বক্স আনবি না?
বক্সের কথা বলিস না, বক্স একবারে 4-5 খানা করে ফাইটিয়ে দিব, পুরো একবার পাড়ার লোককে ঘুমাতে দেবো না, বুঝলি? গোটা রাত গোটা দিন।
ঠিক রাকিবুল, খাওন দাওন কেমন হবে?
আর খাওন দান বলিস না, এই তো খাওন দানে থাকবে প্যারাডাইস, চিকেন ললিপপ, তার কাবাব, বিরিয়ানি, আরো কোকো কোলা, আরো বহু কিছু থাকবে, সব খাইতে পারবি নিয়ে।
ওরে বাবা রে, ওরে আল্লাহ, মেলা কিছু রে, খাইতে পারবো না।
হ্যাঁ।
কিরে সাইকিরে রাখিলে ভোটে মোটে দাঁড়ালো নাকি? যে এই করছে আর অমনি সব মানুষ চলে এসছে, আবার এই করছে মানুষ চলে যাচ্ছে, ভোটে দাঁড়াইছে ও।
আরে না রে কেলা, ওসব ফিসটা লেগে টাকা দিতে এসেছে। ওই যে ওরা চলে গেল, চ আমরা যাই।
হ্যাঁ ছুয়া টাকা পয়সা নাই, এমনি 500 টাকা লাগছে, আব্বা দেখলে এখনই মারবে আমাকে।
এই শালা একে হারা বললে বাড়া বুঝে।
হেই কেলা, তোরা কখন আসলি? আর সাইগা কই?
সাইকেল আছে না এসেছে, ও জ্বালা কান্দে এসে।
ও লে লে, তাড়াতাড়ি হাত হাত চালা, তাড়াতাড়ি খাইতে ঘুমাইতে হবে লে।
তাড়াতাড়ি কর,
তাড়াতাড়ি কর।
হাত চালা, মালগাড়ির মতো হাত চালা।
স্টার্ট দিতেছি।
হ্যাঁ।
দেখা দে। ও ওই মাসে তোরা দিতে লেগে তুই আমাদেরকে হাতে না দিস দি মসুর শোন, মসুরকে দিস, আমরা খাবো, মসুরকে this this.
আমরা খাই
রাখলে গাড়ি
খাই আমি খাই
ভিডিও।
এটা কি খাতা লাগছে একটা।